আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকব এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। এই মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন ফিরহাদ হাকিম। বিপাকে পড়েছিল তৃণমূল। তারপরেই ফের হিন্দুদের প্রসঙ্গে মুখ খুললেন তিনি। সাম্প্রদায়িকতা প্রসঙ্গ টেনে আনলেন, আর সেখানে হিন্দুদের নাম উচ্চারণ করতে শোনা যায়। আর তাতেই উঠে গিয়েছে প্রশ্ন, হিন্দুদের কি ঘেন্না করেন ফিরহাদ? সত্যি কি কথায় কথায় মুখ থেকে বেরিয়ে গেল আসল কথাটা? বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। তিনি সাম্প্রদায়িকতা প্রসঙ্গ টেনে এনে বলেন, আমি hindu সাম্প্রদায়িকতা ঘৃণা করি, আমি মুসলিম সাম্প্রদায়িকতাকে ঘৃণা করি। আমাদের কর্তব্যই হচ্ছে আমরা অসাম্প্রদায়িক থাকবো, অর্থাৎ সেকুলার থাকবো। সেকুলারিজমের মধ্যে আমার জন্ম, শেষ হওয়ার দিন পর্যন্ত সেকুলারই থাকবো। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
I hate Hindu communalism, I hate Islamic communalism. তার কারণ আমাদের ধর্মই হচ্ছে, আমাদের কর্তব্যই হচ্ছে যে আমরা অসাম্প্রদায়িক থাকবো, সেকুলার থাকবো। এবং সেকুলারিজমের মধ্যে দিয়ে আমার জন্ম সেকুলারিজমের মধ্যে দিয়ে, আর আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি সেকুলার সেই জন্যেই থাকব।
একই সঙ্গে তিনি বলেন, ইতিহাস ভুলে গেলে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছেন। বাংলার মানুষের মনে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তিনি যে বেঁচে আছেন এটাই আশ্চর্যের। কি বলছেন ফিরহাদ হাকিম, শোনাব আপনাদের।
আমি বিশ্বাস করি নেত্রীর আন্দোলন, নেত্রীর যেভাবে নিজেকে আস্তে আস্তে ক্ষয় করে এই দলটা গড়ে তুলেছেন, একটা দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে তৃণমূল কংগ্রেস। বহু শহীদের আত্মত্যাগের ফল হচ্ছে তৃণমূল কংগ্রেস। বহু গরিব মানুষের আশা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং তাই বাংলার মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে। বাংলার মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস থাকা মানে মানুষের ভালো হওয়া। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বিশ্বাস করেন এবং সমর্থন করেন। এবং সেইটাই কারণ যে আজকেও যখন আমাদের তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস, পপুলারিটি একইভাবে মমতা ব্যানার্জির আছেন এবং বাংলার মানুষ একেবারে সাথে সমর্থন করছেন। কারণ তৃণমূল কংগ্রেসে সত্যি বড় বড় থিওরি নেই, বাদ, মাওবাদ, গোয়ালকাবাদ এগুলো নেই, কিন্তু একটাই আছে, সেটা হচ্ছে for the people, by the people, to the people.
এবং নিশ্চিতভাবে আমরা গান্ধীবাদে বিশ্বাসী, আমরা সেকুলারিজমে বিশ্বাসী, অর্থাৎ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী। এই নীতি দিয়েই আমরা মানুষের পাশে আছি। এবং নেত্রী যে বারবার করে দীর্ঘ আন্দোলন, আমরা সিঙ্গুর নন্দীগ্রাম জানি, কিন্তু তার আগে ধানতলা, বানতলা, চমকাইতলা, ভিখারি পাসওয়ান, অনিতা দেওয়ান, দীর্ঘ মানে কেশপুর, কত আন্দোলন, সেই আন্দোলনের যে একটা দীর্ঘ ইতিহাস, 21শে জুলাই, এই দীর্ঘ ইতিহাস দিয়েই কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি হয়েছে। দীর্ঘ অনেক মানুষ এবং নেত্রীর সমন্বয়ে আন্দোলন। মমতা ব্যানার্জি বেশি বেঁচে আছেন, এটাই একটা আশ্চর্য। তার কারণ হয়তো এই মানুষের সেবা করার জন্য ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে, নাহলে তার ওপর যে অ্যাটাকগুলো হয়েছে, হাজরা মোড়ে অ্যাটাক, তারপরে অ্যাটাক দিয়ে পা পর্যন্ত কোনো জায়গাটা মমতা আসতো আসতো, সব জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে। বারবার করে হসপিটালে ভর্তি, আবার ফিরে এসেছে। আজও তিনি মানুষের মাঝখানে রয়েছেন, মানুষের হৃদয়ের মাঝখানে আছেন। তাই 27তম প্রতিষ্ঠা দিবসে তাকে শ্রদ্ধা জানাই এবং তৃণমূল কংগ্রেসের সব কর্মীকে অভিনন্দন জানাই। ইতিহাস ভুলে গেলে চলবে না, শহীদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না, নেত্রীর সঙ্গে চলবে না, এটাই আমাদের অস্তিত্বের মূল কারণ।
24শে লোকসভা নির্বাচনে বসিরহাটে পরাজিত প্রার্থী রেখা পাত্রকে হেরো মাল বলে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আর পরে তিনি মন্তব্য করলেন, আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে 2 থেকে 3 জন বিচারপতি রয়েছে যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়, আমাদেরকে ওই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকবো এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। 14ই ডিসেম্বর ফিরহাদ 30 শীর্ষক সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এক অনুষ্ঠানে এই বিতর্কিত মন্তব্য করে বসেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছে, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
सब सुमित राय साहब देते हैं। हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র firhad hakim। তিনি সাম্প্রদায়িকতা প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, আমি hindu সাম্প্রদায়িকতা ঘৃণা করি, আমি মুসলিম সাম্প্রদায়িকতাকে ঘৃণা করি। আমাদের কর্তব্যই হচ্ছে আমাদের অসাম্প্রদায়িক থাকব, অর্থাৎ সেকুলার থাকব। সেকুলারিজমের মধ্যে আমার জন্ম, শেষ হওয়ার দিন পর্যন্ত সেকুলারই থাকব। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।